আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আনন্দ জুয়েলার্সে। দেখেন আমাদের সাথে একদম ঝুমকার জাদু নিয়ে আসছে আরিফ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখবো। সুইট ভাইয়া আমাদের সাথে আছে। অনেক সুন্দর সুন্দর এখানে ঝুমকা দেখতে পাচ্ছি। সো নতুন আসছে না?
একেবারে এই হ্যাঁ, স্মল সাইজের থেকে শুরু করে দেখেন একদম ইউনিক ছোট্ট ডিজাইন।
ওয়াও, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু সুপার নাইস, আপনারা নিয়ে নিতে পারেন।
আর আরেকটা বিষয় হলো যে যারা নাকি প্যাচ সিস্টেম চাচ্ছে অনেকে কিন্তু পাচ্ছে না, আর আমরা অনেক সময় পাওয়া যায় না।
জি জি, ওয়াও, এগুলো প্যাচ সিস্টেমের দেখেন।
এই সব প্যাচ সিস্টেম পুষ্প সুগার গোল্ডের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুবই সুন্দর এগুলো।
আমি এটার লাইভ ওয়েট, এটা 6.5 আনা ওজন আছে এটা,
এগুলো লাইভ ওয়েট দিয়ে দিয়ে ভাইয়া হচ্ছে আমাদের এখন দেখাবে। হ্যাঁ খুব সুন্দর দেখেন। আচ্ছা, এটা হচ্ছে 6.5 আনা, খুবই সুন্দর 6.5 আনার মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
একেবারে এই বাইরের ডিজাইন, মেশিন মেড,
আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর।
একটু বড় সাইজ।
এটা ওয়েটটা কত আছে?
একটু প্যাচ সিস্টেমের, আমি ওইটা বলে দিচ্ছি। এটা 10 আনা দূরত্বে আছে।
এটা হচ্ছে 10 আনা 2 রতি আছে। ওয়াও, খুবই সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখেন, এটা ওয়েট হচ্ছে
এটা আপনার 3 লেয়ারের।
3 লেয়ারের না? খুবই সুন্দর দেখেন 3 লেয়ারের।
আমি ওইটা বলছি,
সরি, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম নতুন আর অনেক ইউনিক। হ্যাঁ, এটা 3 লেয়ারের, 1 ভরি 1 আনা, খুবই কিউট।
1 ভরি 1 আনা,
হ্যাঁ, 1 ভরি 1 আনার মধ্যে একটা সুন্দর আমাদের ঝুমকা দেখতে পাচ্ছি। এগুলো প্রত্যেকটা আপনারা স্ক্রিনশট নিয়ে অনলাইনে বুকিং দিতে পারবেন। দেখেন এটা কত ভাইয়া?
13 আনা ওজন।
এটা 13 আনা ওজন আছে। কি সুন্দর, 13 আনা। এটা কোনো অংশে মনে হচ্ছে না যে এটা 1 ভরি 6 আনার কম, মানে এত সুন্দর, অনেক বিউটিফুল। আপনারা কমে পেয়ে যাচ্ছেন। 3D হচ্ছে কালার করা আছে।
এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন, একেবারে হাই কস্টিং প্লাস আপনার অনেক হেভি ওয়েট, একেবারে স্মুথ কাজ।
আচ্ছা, একদম হেভি ওয়েটের।
কাজগুলো কিন্তু খুবই নিখুঁত, কোয়ালিটিফুল।
আসলে দেখেন নিখুঁত, একদম খুব সুন্দর লাগছে।
1 ভরি 10 আনা ওজন।
আর সবগুলোই বেশিরভাগই প্যাচ সিস্টেমের না?
হ্যাঁ,
খুবই সুন্দর প্যাচের। এটা হচ্ছে বাচ্চাদের পরে দিলেও হারাবে না।
এটা 1.5 ভরি। এই যে এটার কাজ আর এখানকার কাজ কিন্তু ডিফারেন্স আছে, দেখেন একটু ফলো করে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার মাথারটাও আলাদা, তাই না ভাইয়া?
আবার মাঝের ডিজাইনটা একটু ডিফারেন্স আছে। হ্যাঁ, এটা 1 ভরি 8 আনা, এটা 1 ভরি 10 আনা, কাছাকাছি মতো মনে হবে, কিন্তু কাজও ডিফারেন্স।
আচ্ছা, সো বিউটিফুল দেখেন। হ্যাঁ, ডিজাইনটা ডিফারেন্ট দেখেন।
এই যে ডিফারেন্স ডিজাইন,
এই দেখেন, এটার আবার কাজটা কিন্তু পুরোটাই আলাদা, মানে কোনোটার সাথে কোনোটা মিল নেই ভাইয়া যেটা বলতে চাচ্ছে, একদম ডিফারেন্ট ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটাই আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কাজ।
দেখেন স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিলেই হবে।
দেখেন কত সুন্দর ফাঁকি ঝুমকা।
এটা দেখেন, ওয়াও সো বিউটিফুল। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর সুন্দর। এই যে ফ্লাওয়ারটা একটু দেখাই দিই ভাইয়া। এটা দেখেন, এটা কি যে সুন্দর, আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন আনন্দ জুয়েলার্স থেকে। এটা মনে হয় আমরা নেকলেসও পেয়ে যাব, তাই না?
হ্যাঁ, সেট।
খুবই সুন্দর। তো এই যে সুন্দর সুন্দর আরো অনেক কালেকশন নতুন আসছে, তো এগুলো আমরা পেয়ে যাচ্ছি আনন্দ জুয়েলার্স থেকে। আপনারা এখানে চলে আসবেন। আর এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সের north tower, second floor, shop number হচ্ছে 202, সেক্টর 7, উত্তরা, ঢাকা 1230।
আল্লাহ হাফেজ।